দু হাজার চব্বিশ সালের জুলাই থেকে সেপ্টেম্বর এই তিন মাসে অ্যাসপিরেশনাল জেলা ধলাই ও অ্যাসপিরেশনাল ব্লক গঙ্গানগর ছটি সূচককে সামনে রেখে কাজ করা হয়েছিল। এর মাধ্যমে সাধারণ মানুষকে বিভিন্ন সুযোগ সুবিধা সুবিধা পৌঁছে দেওয়া হয়েছে। সামনের সারিতে থেকে যারা এই কর্মসূচিকে বাস্তব রূপ দিয়েছেন এমন পাঁচ হাজার সাতশো পঞ্চাশ জনকে, সেখানে পাশাপাশি ছাব্বিশ জন অফিসিয়াল আধিকারিককে আজ আমবাসা টাউন হলে সম্পূর্ণতা অভিযানের সম্মান সমারোহ অনুষ্ঠানের মধ্য দিয়ে সম্মান প্রদান করা হয়। কি রয়েছে বিস্তারিত বক্তব্য শুনুন।
এগিয়ে নেওয়ার জন্য আপনারা আপ্রাণ চেষ্টা করেছেন সবাই, সব লাইন ডিপার্টমেন্ট, আশা কর্মী হইতে শুরু করে অঙ্গনওয়াড়ি কর্মী সবাই মিলে একসঙ্গে মিলে আমাদের এই ত্রিপুরাকে বিকশিত ত্রিপুরা করার জন্য এবং শ্রেষ্ঠ ত্রিপুরা করার জন্য আপনারাও অঙ্গীকারবদ্ধ হয়ে সকলে একসঙ্গে আমরা কাজ করেছি। আমরা একসঙ্গে কাজ করে আরো আমাদের এই গঙ্গা আমাদের এই ধলাই জেলাকে আরো উন্নত জেলা করে আমরা আরো এগিয়ে নিব। তার জন্য আমরা আগামী দিন আমরা আরো একসঙ্গে কাজ করে আমাদের এই জেলা জেলাকে শ্রেষ্ঠ জেলা হিসেবে ত্রিপুরা রাজ্যের মধ্যে শ্রেষ্ঠ জেলা হিসাবে আমরা কাজ করব আগামী দিন এই।
মন্ত্রী বিকাশ দেববর্মার বক্তব্য আপনারা শুনলেন। অবশ্য আমবাসা টাউন হলে তার মূল অনুষ্ঠানের আয়োজন করা হয়। পাশাপাশি আমবাসা টাউন হল প্রাঙ্গণে আকাঙ্ক্ষা হাটেরও আয়োজন করা হয়। মোট বারোটি স্টল খোলা হয়েছে, যা কিনা চলবে আগামী পাঁচ দিন ব্যাপী। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।